যাই না শুরু করছে মনে করে আসছিল অপমান তার ভিডিও করি আমার ভিডিও সকল সরঞ্জাম এই পাম্পেই থাকে এখানে থাকে সবকিছু সরঞ্জাম এই পাম্পের দোকানে থাকে হ্যাঁ তো উনার যে বিহেভ এবং কি আচরণ এত উৎসৃঙ্খল মনে নিয়ে সে করে আসছিল হয়তোবা তা না হলে তো কথা ছিল না উনি যদি এখানে আমার সাথে ঝগড়া করতে না আসতো তাহলে আয় শিশিরে আসে আয় শিশিরে আমার সাথে কথা বলতো আমার সাথে বসতো যে তুমি কত টাকা কালেক্ট করছো উনি আয় শিশিরে আমিন থাকা দিয়ে ধরছে কিন্তু আমিন কিন্তু এই মানবিক কাজে যায় নাই এখন বন্ধু যায় না উঠে কথা বলে না তাকে কেন ধরলো আমার প্রশ্ন হচ্ছে এটা তার জায়গা কেন খুলতে চাইলো আমার প্রশ্ন হচ্ছে এটা আর আমি যদি তাকে পূর্ব পরিকল্পিত তার উপরে আক্রমণ করার জন্য থাকতাম তাহলে এটা আমার এলাকা এখানে আমি সবসময় আড্ডা দিয়ে সময় পার করি আমার কিছু লোক নিয়ে দু একজন আসতো উনি একাই আসতো উনি তো অনেক গুন্ডা ভান্ডা নিয়ে আসছে কেন উনি আসছে জানি আসছে যে অপমান কর্ম একবারে তার ধুলের করে দিব আর মানে পারলে তাকে মানে মানে আক্রমণ করবো তার উপরে মানে আঘাত আনবো তাকে মারবো এমন একটা উদ্দেশ্য ছিল বিধায় আয়সে মানবিক কাজটাকে উনি না হাইলাইট করে জাইঙ্গানি শুরু করছে এটা গেল আরেকটা কথা বলি আমি আমি যদি তাকে মারার জন্য কিংবা তার উপরে আক্রমণ করার জন্য আগে প্রস্তুতি নিতাম আমার টিম মেম্বার ছয় জন নিয়ে বসে থাকতাম আমার আটশো মিনিমাম চল্লিশ জন সকলের কাছে প্রশ্ন আমার আমি কি টিম নাম্বার ছয় জন বসে থাকতাম কখনো না তাহলে কেন বলে যে পূর্ব পরিকল্পিত আমি বলি যে হ্যাঁ তোমাদের পূর্ব পরিকল্পিত কেন তোমরা লাইটটা রানিং রানিং লাইট নিয়ে আমাদের এখানে এন্ট্রি নিছো তার মানে তোমাদের উদ্দেশ্য ছিল এটা যাই সাইজকে নাসাকে মানে মারি কিংবা নাসাকে অসম্মানি করি

আপনি ধরেন আপনার যতটা সামর্থ্য আছে সাধ্য আছে আপনি ওইটা দিয়ে একজনকে হেল্প করবেন এটা মানবিক আর এর বাইরে যখন আপনার ঘাড়ি কেউ চাপাই দিবে এটা হচ্ছে জুলুম এটা হচ্ছে প্রতিহিংসা কেননা উনার হয়তো ওইটুক ক্ষমতা আছে উনি হয়তোবা আমাদের ইয়াতে বিশ্বের এক নম্বর ধনী জ্যালন মার্ক্স বিল গেটস এত সম উনি অর্ধ থেকে বড় হইতে পারে এই জন্য উনি সব বলে উনার মুখ দিয়ে এমন কথা আসে আমি তো আজ পর্যন্ত বলি নাই এসব বলে হ্যাঁ আমি দস আজ পর্যন্ত বলি নাই যে আমি এত দিব তো দিব না আমি বলি সব যে আমার ধারা যদি কারো চুল পরিবন উপকার হয় আমি ওটা করব কিন্তু আমি আজ পর্যন্ত আসলে চুল পরিবন ক্ষতি করার চেষ্টা করিনি কখনো হ্যাঁ আমি এই কথাই সব বলি যে আমার ধারা যতটুকু সম্ভব আমি কোন মিয়ার জন্য আমি ওটা কালেক্ট করে দিব আমি নিজের কাছ থেকে কিছু দিব আর কিছু কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব হ্যাঁ এটা নিয়ে আমি গতকালকে একটা লাইভ করছি ওই লাইভে প্রবাসী যারা আছে ওরা যে ইয়ে করে মানে সহযোগিতা করে যারা আছে কাইম ভাই হয়তো মানে কি চিনেন উনি ওই লাইভে যোগদান করছিল তিনি প্রতি ছুটি দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিবে তো আরেকটা ভাই ছিল আপনাদের জামালপুরের এম এবি আমি নামটা বলে গেছি হৃদয় না কি জানি একটা হৃদয় ভাই না কি জানি হাসান না মানে এরকম একটা নাম ওনার মেবি উনি ওইখানে আমার লাইভে জয়েন দিছিল তো তাকে বললাম যে দেখেন কি করা যায় এই বিষয়ে আমি ফোনে অনেকের মাধ্যমে মানে যোগাযোগ করছি যে আপনারা একটু দেখেন যে যেমনটা পারেন আমাদের শিল্প জেলা কনিমিয়ার জন্য এই কাজটা করেন আমি কিশোরগঞ্জ যারা আছে আমরা কোন কিছু করি তো এইভাবে কিন্তু আমি কাজ করতেছি ওনার হিসাব হচ্ছে উনি যে ভাজার নিয়ে ঘুরে শিষ্য নিয়ে ঘুরে ওইটার সাথে আমি যোগদান দিই না কেন মানে উনার হিসাব হচ্ছে না আমি ইউজ করতে পারতেছি এটি সমস্যা ওনার

দেখেছি যে এর ভিতরে বিল্লালের মা অসুস্থ হয়েছিল সেই সুবাদে তিনি ময়মনসিংহ হাসপাতালে গিয়ে একটা ঘোষণা দিয়েছিল যে মিলন চৌধুরী সেই টাকা দেওয়া তুলে দেয়নি তার পরিবর্তে আমরা যত জানতে পেরেছি সে পাইনি আজকাল একটা ভিডিও ভাইরাল হয়েছে মিলন চৌধুরী নিয়ে যে তারা কোনো টাকা পয়সা পায়নি একটা ভিডিও তারা করেছিল এই যে যে টাকাটা সে দিল না এই বিষয়ে আপনি আচ্ছা টাকা দেওয়ার নাম করে ভিডিও বানিয়ে নিয়ে আসছে আচ্ছা বুঝতে পারছি আমি বলি হ্যাঁ উনি যদি সবসময় যদি অন্যকে দোষে এর আগে উত্তরবঙ্গে সাইমন এর জন্য কাজ করতে গেলে কাজ করার আগে কি একটা বেশ লইলো এখানে বলতেছে যে আমার কাছে টাকা আছে আমার দেওয়ার মন মান সেতু নাই এটা এটার জন্য দায়ী হচ্ছে না সাল বাই আর আচ্ছা আমরা না করছি মানা করছি তাকে মানা হ্যাঁ তার কিছু কাজ খারাপ লাগছে বিদেয়া আমরা আমরা বলতে আমি কথা বলছি একটা ফানি কন্টেন্ট বানাইছি আর আমার হচ্ছে ফানি কন্টেন্ট

আর বুঝানো হয় যে দেখ আমি সবাই দিতে জানি আর আর কেউ হচ্ছে ভাই আসলে একটা প্রতিহিংসা যে না সাথে দিতে পারতেছে না কিন্তু আমি টুকটাক যে কাজ করছি ওর মানে এই কন্টেন্ট জগতে আসেই আমি যে কাজ করছি আমার ওই কাজের রেকর্ড আমাদের এখানে একটা ইনসাফ একটা সংস্থা আছে মানব কল্যাণ সংস্থা ইনসাফ এটা বারো মাস কাজ করে মানে একদিন দুই দিন না মানে চব্বিশ ঘন্টা কাজ করে অসহায় হত দরিদ্র মানে মানবিক কাজগুলো সবসময় করে ওই সংস্থা উপদেষ্টা আমি

আমি আসলে তো করিনি যে ভাবি যে এটা আমার বিকাশ না এটা তো পাঠান কাজটা আমি করিনি এই কাজটা কিংবা কোনোদিন আমি বলিনি যে আমাকে স্টার দেওয়া আমি এই কাজটা করবো আমি কোনোদিন প্রবাসী ভাইদের বলিনি ভাই আপনার টাকা পাঠান এই কাজটা করবো